আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি ict বিষয়ের পঞ্চম অধ্যায় C programming related Chittagong board 2025 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, এই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নিই যে এখানে একটি প্রশ্ন দেওয়া আছে, এক্স ওয়াই জেড একটি ত্রিভুজের চিত্র। এক্স ওয়াই জেড মানে কি? ত্রিভুজের তিন বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে। যদি এখানে তিনটা সমান সমান অসমান চিত্র কোনো বিষয় না, বিষয় হচ্ছে এক্স ওয়াই জেড তিনটা আলাদা উপাদান, আর তিনটা বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকলে অ্যালগোরিদম আর সি প্রোগ্রাম কিভাবে লিখবো সেটা আলোচনা করব। প্রথমে পরিসীমা নির্ণয়ের অ্যালগোরিদম আর ক্ষেত্রফল নির্ণয় সি প্রোগ্রাম লিখতে বলেছে। ও ক এবং খ আমি একটু বুঝিয়ে দিচ্ছি, গ ঘ আমি লিখে দেখাবো উদ্দীপকের আলোকে, আর ক খ আমি উত্তর লিখে দিচ্ছি না, একটু বুঝিয়ে দিচ্ছি। মেশিন ভাষা কি? 0 এবং 1 ব্যবহার করে যে ভাষা রচিত হয় তাকে মেশিন ভাষা বলে। খ নম্বরে ডিবাগিং একটি অত্যাবশ্যকীয় কাজ। ডিবাগিং কাকে বলে তাই না? প্রোগ্রামের ভুল সংশোধন করার প্রক্রিয়াকে ডিবাগিং বলে। প্রোগ্রামের ভুলকে বাগ বলে, আর প্রোগ্রামের ভুল সংশোধন করার প্রক্রিয়াকে ডিবাগিং বলে। তো ডিবাগিং একটা প্রোগ্রামের অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ, কারণ প্রোগ্রাম রান করার আগে সেটি ডিবাগ করে নিতে হয়, ভুল ত্রুটি আছে কিনা যাচাই করার জন্য, এবং ভুল থাকলে সেটি সংশোধন করতে হয়, যাকে ডিবাগিং বলে। যাই হোক, এইভাবে তোমরা ক এবং খ লিখতে পারবে, বই থেকে পড়লে পারবে। আমি মূলত এই তথ্যের আলোকে পরিসীমা নির্ণয়ের অ্যালগোরিদম লিখব। তো পরিসীমা নির্ণয়ের অ্যালগোরিদম এই যে আমি এখানে প্রথমে লিখে নিলাম একটু সময় সেভ করার জন্য। ত্রিভুজের তিন বাহুর দৈর্ঘ্য এক্স ওয়াই জেড দেওয়া আছে। এক্ষেত্রে ত্রিভুজের পরিসীমা নির্ণয়ের যোগফল এত, পরিসীমা নির্ণয়ের তিন বাহুর যোগফল এত, যেটি এই পরিসীমা হিসেবে গণ্য হবে। আর পরিসীমা হচ্ছে তিন বাহুর যোগফল। যেমন তিনটা সংখ্যা যোগ করি, যোগফল নির্ণয় করি, অনুরূপ পরিসীমা নির্ণয়ের সূত্র কিন্তু যোগফলের মতো, তাই তিন বাহু যোগ করেই পরিসীমা হবে। এখন অ্যালগোরিদম লিখব। ধাপ 1 প্রোগ্রাম শুরু। ধাপ 2 ইনপুট হিসেবে তিন বাহু ত্রিভুজের তিন বাহু দৈর্ঘ্য এক্স ওয়াই জেড চলকের মান গ্রহণ করি। ধাপ 3-এ আমরা কি করব, ওই পরিসীমার যোগ নির্ণয় করব। পরিসীমা সমান X plus Y plus Z, তিন বাহুর যোগফল যোগ করব। এরপরে 4 নম্বরে লিখব পরিসীমার মান প্রিন্ট করি, 5 নম্বরে প্রোগ্রাম শেষ করি। এই হচ্ছে আমাদের অ্যালগোরিদম। কোন ধাপে কি করব লিখে লিখে দেখাইলাম, সহজ তাই না? এবার আমরা কি করব, সি প্রোগ্রাম লিখব। সি প্রোগ্রামার আবার বলেছে, এই কি বলেছে, ক্ষেত্রফল নির্ণয় সি প্রোগ্রাম। পরিসীমা নির্ণয় সি প্রোগ্রাম কিন্তু বলেনি, বলেছে ক্ষেত্রফল নির্ণয় সি প্রোগ্রাম।
তো ত্রিভুজের তিন বাহু দৈর্ঘ্য দেওয়া থাকলে ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে ওই যে root over S into S minus A into S minus B into S minus C। এখানে এক্স ওয়াই জেড আছে, তো তাই লিখবে S minus X into X minus Y into X minus Z, উপরে রুট ওভার হবে। মনে পড়ে? আমি দেখাচ্ছি, এই যে এই সূত্রটা। ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে S into S minus X into S minus Y into S minus Z। এবং এস হচ্ছে এখানে পরিসীমা, অর্ধ পরিসীমা, সেটা নির্ণয় করবো। তাহলে তথ্যের আলোকে যদি সি প্রোগ্রাম লিখতে হয়, শুরুতে আমরা একটি হেডার ফাইল যুক্ত করবো, include stdio.h। এটা হচ্ছে এই standard input output header file. এবং এই যে রুট ওভারটা নির্ণয়ের জন্য আমাদের sqrt নামে একটা ফাংশন আছে, ওই ফাংশনটি ব্যবহার করতে হবে। আর ওই ফাংশন যদি ভিতরে ব্যবহার করি, তার জন্য নির্ধারিত হেডার ফাইল হচ্ছে include math.h। এই যে হলুদ কালার দিয়ে রাখলাম, math.h, এটা আমাদের যুক্ত করলাম এই রুট ওভার নির্ণয়ের জন্য। এরপরে কি করব, আমরা মেইন ফাংশন দিয়ে প্রোগ্রাম স্টার্ট করলাম। মেইন ফাংশন দিয়ে প্রোগ্রাম স্টার্ট করার পরে এখানে ফ্লট কিওয়ার্ড নিতে হবে। কিওয়ার্ড হিসেবে আমি পূর্বের ক্লাসে তো আইএনটি নিয়েছিলাম পূর্ণ সংখ্যার জন্য, বাট এখানে কিন্তু রুট করে ভগ্নাংশ হতে পারে, ফ্লট হতে পারে। এবং আমরা যখন তিন বাহুর দৈর্ঘ্য ইনপুট নিব, তিন বাহুর দৈর্ঘ্য কিন্তু ফ্লট হতে পারে, কারণ আমি 3.5, 2.5, 6, 3.6 নিতে পারি, তাহলে সেটি ফ্লট হতে পারে। তা ফ্লট কিওয়ার্ড গ্রহণ করলাম ইনপুট হিসেবে। আমরা এখানে যে ভেরিয়েবলের নাম লিখবো সেটা ফ্লট, আবার আউটপুট যেটি দেখাবো সেটাও ফ্লট হতে পারে। ইনপুট ভেরিয়েবল x y z এবং আউটপুট ভেরিয়েবল হচ্ছে এরিয়া। মাঝখানে আবার এস এর মান নির্ণয় করব। সবগুলোই ফ্লট হতে পারে এবং সবগুলোর মধ্যে ফ্লট টাইপ ডেটা সংরক্ষণ করব। তাই সবার আগে লিখলাম ফ্লট। এইবার পরের লাইনে আমরা কি করব, প্রিন্ট এফ ফাংশনের মধ্যে লিখে এখানে একটা প্যারামিটার পাস করলাম, এন্টার ভ্যালু অফ ইনপুট। আমি বললাম ইনপুটগুলোর মান দিন, enter value of input, input দিন। ইনপুট কোথা থেকে দেবে? কিবোর্ড থেকে। তো কিবোর্ড থেকে ডেটা ইনপুট নেওয়ার জন্য স্ক্যানএফ ফাংশন ব্যবহার করতে হবে। এবং স্ক্যানএফ ফাংশনের মধ্যে পার্সেন্টেজ এফ, এখানে যেহেতু ফ্লট লিখেছি, তো পার্সেন্টেজ এফ আমরা এখানে তিনবার লিখব। কেন তিনবার লিখবো? একবার এক্স এর জন্য, একবার ওয়াই এর জন্য, একবার জেড এর জন্য। তারপর and X and Y and Z লিখে সেমিকোলন দিব। এটা হচ্ছে ফরম্যাট স্পেসিফায়ার, ভগ্নাংশ টাইপ ডেটা ইনপুট নেওয়ার জন্য। এখানে যেহেতু ফ্লট ব্যবহার করেছি তাই এখানে পার্সেন্টেজ এফ হয়েছে। এখানে যদি আইএনটি লিখতাম তাহলে এখানে পার্সেন্টেজ ডি হতো। আর অ্যান্ড এক্স মানে এক্স এর ঠিকানা, ওয়াই এর ঠিকানা, জেড এর ঠিকানা। অ্যান্ড এখানে অ্যাড্রেস অপারেটর হিসেবে ব্যবহার করা হয়েছে।
এরপরের লাইনে কি করব? ক্ষেত্রফলের সূত্র লিখবো, ক্ষেত্রফল নির্ণয়ের ইনপুট অংশ এটা। এরপরে ফলাফল নির্ণয়ের জন্য এখানে লিখবো প্রক্রিয়াকরণ অংশে সূত্র লিখবো। তবে একটা কথা আছে, এই টোটাল সূত্র লেখার আগে আমাদের এস এর মান নির্ণয় করতে হবে। এস হচ্ছে অর্ধ পরিসীমা, এস সমান X plus Y plus Z divided 2, এই যে এটা অর্ধ পরিসীমা, অর্থাৎ পরিসীমা তো আমরা জানি এক্স ওয়াই জেড যোগ করে হয়, ওই যে গ নাম্বারে দেখিয়েছি, আর তাকে 2 দিয়ে ভাগ করে অর্ধ পরিসীমা হয়, যেটি এস এর মান এখানে ইনিশিয়াল করে বা অ্যাসাইন করে। এবার কি করব, এই সূত্র লিখব। এই সূত্র লেখার নিয়ম হচ্ছে প্রথমে লিখব এরিয়া, এই এরিয়া ক্ষেত্রফলের ইংরেজি এরিয়া ইকুয়াল টু রুট ওভারের জন্য SQRT। এই যে কিছুক্ষণ আগে বললাম এই SQRT একটি লাইব্রেরি ফাংশন যার সাথে math.h এর সম্পর্ক, সেজন্য SQRT লিখেছি বলে math.h ব্যবহার করেছি। এরপরে আমরা কি করব, এই s into, এই যে s into s minus x into s minus y into s minus z। ভালো করে লক্ষ্য করি, এই রুট ওভারের জন্য আমি SQRT ব্যবহার করেছি। এই টোটাল ওইখানে এই ব্র্যাকেট শুরু হয়েছে, ব্র্যাকেটটা তো শেষ হয়নি এবং শেষে সেমিকোলন হবে, এটুকু বাকি ছিল। এরপরে এটা হচ্ছে প্রক্রিয়াকরণ অংশ। এই সূত্রটা কিন্তু মনে রাখবো, s minus a into, sorry, এই যে s minus a into s minus b into s minus c, তার উপরে রুট ওভার হবে। এখানে এ বি সি এর পরিবর্তে এক্স ওয়াই জেড লিখেছি, যার কারণ প্রশ্নে এক্স জেড। এরপরে প্রিন্ট এরিয়া মানে কি, এরিয়ার মান প্রিন্ট করবে, এরিয়া ইকুয়াল টু এখানে এরিয়ার মানটা এখানে প্রিন্ট করে প্রোগ্রাম শেষ করবে। এইভাবে আমরা সি প্রোগ্রাম লিখতে পারি। ত্রিভুজের তিন বাহুর দৈর্ঘ্য যদি দেয়া থাকে তার ক্ষেত্রফল নির্ণয়। আশা করি এখন তোমরা পারবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।